নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের বিষয় হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি রাজ্যের মানুষকে ধোকা বা বোকা বানানোর জন্য বিধানসভায় একটি নতুন বিল আনতে চলেছেন। সেই বিলটি হচ্ছে ধর্ষকদের ফাঁসির সাজার বিল। আসলে আপনারা খেয়াল করুন, এই মমতা ব্যানার্জি যদি প্রকৃতপক্ষেই ধর্ষকদের ফাঁসির ব্যবস্থা দিতে চান, তাহলে নিশ্চিতভাবেই আমরা বলবো যে একজন আসামির ফাঁসির ব্যবস্থা বা বিচার করে থাকে কলকাতা হাইকোর্ট বা দিল্লি সুপ্রিম কোর্ট তথ্য, উপযুক্ত তথ্য এবং প্রমাণের ভিত্তিতে। সেই তথ্য এবং প্রমাণ যদি নষ্ট হয়ে যায় বা লোপাট হয়ে যায় বা বিকৃত হয়ে যায়, তাহলে প্রকৃতপক্ষে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনো বিচারালয়েই তার কিন্তু ফাঁসির ব্যবস্থা কেন, কোনো বিচার ব্যবস্থাই কিন্তু কোর্ট করতে পারে না। তাহলে এই ক্ষেত্রে মমতা ব্যানার্জি যে নতুন আইন বা নতুন বিল পাশ করে আইনে পরিণত করার যে সুকৌশল নিয়েছে, এর মূল কারণ নিশ্চিতভাবেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে তিনি প্রকৃতপক্ষে আসামিদের বা ধর্ষকদের, অপরাধীদের আড়াল করার জন্য বা বাঁচানোর জন্য বা অথবা এই যে গণবিদ্রোহ তৈরি হয়েছে সারা রাজ্য জুড়ে, সেখানে কৃষক, শ্রমিক, মেহনতি, ডাক্তার, মাস্টার, বিভিন্ন স্তরের মানুষ, স্কুল পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ যে এই ঘটনার নিন্দায় রাস্তায় প্রতিবাদে মোমবাতি জ্বালিয়ে বিভিন্ন রূপে তারা যে প্রতিবাদ মিছিল করছেন, তাতে নিশ্চিতভাবে তিনি আতঙ্কিত, আশঙ্কিত এবং তার এই পদ নিয়ে আশঙ্কিত। তিনি ভবিষ্যতে হয়তো তার মুখ্যমন্ত্রী পদ তিনি তার নাও থাকতে পারে, যে কারণে তিনি এই কৌশল অবলম্বন করেছে বলে পরিষ্কারভাবে বোঝা যায়। কিন্তু এই যে তথ্য এবং প্রমাণের উপর ভিত্তি করে যে দোষী ব্যক্তিদের সাজা নির্ভর করে বিচারালয়, সেই তথ্য এবং প্রমাণ কিন্তু আরজিকর মেডিকেল কলেজের কেসের ক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে রাজ্যের পুলিশ প্রশাসন একটার পর একটা তথ্য লোপাট করেছে, বিকৃত করেছে, তাতে পরিষ্কারভাবে এইখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসনের অপদার্থতার প্রকাশ পায়। তাহলে দর্শকেরা বুঝুন যে প্রকৃতপক্ষে যদি মমতা ব্যানার্জি অভিযুক্ত দোষী ব্যক্তিদের যদি ফাঁসির সাজা দেওয়ার এই সদিচ্ছা থাকে, বা যে মানুষটির, যে ওই ডাক্তার ডাক্তার পড়ুয়া ছাত্রটির প্রাণ চলে গেল বিভিন্ন অত্যাচারের মধ্য দিয়ে, সেই অত্যাচারের যে বিচার, বিচারের পক্ষে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা আন্তরিকভাবে তিনি চেষ্টা করছেন সেটা কিন্তু প্রকৃ প্রত্যেক জনগণের কাছেই পরিষ্কার হয়ে যাচ্ছে এবং প্রশ্ন চিহ্নের সম্মুখীন হতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তিনি যে পুরোপুরি ব্যর্থ, এটাই কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। এবং আমরা দেখেছি যে নাগরিক মঞ্চের পক্ষ থেকে এবং স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এবং মেডিকেল কলেজ পড়ুয়া জুনিয়র যে ডাক্তার পড়ুয়া ছাত্ররা ছাত্রীরা রয়েছেন, তাদের একটাই দাবি যে এই পুলিশ প্রশাসনের মাথায় যিনি রয়েছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, এই বিনীত গোয়েলের অপসারণ করতে হবে। এই বিনীত গোয়েল গোয়েলই হচ্ছে সব থেকে তথ্য প্রমাণ লোপাটের মূল মাস্টার মাইন্ড। তাহলে মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত অপদার্থ পুলিশ কমিশনারকে পদে রেখেছেন কেন? তাহলে কি মমতা ব্যানার্জির পরামর্শ অনুযায়ী কিংবা মমতা ব্যানার্জির আদেশ নিয়েই কি তিনি এই পুলিশ কমিশনার এই তথ্য লোপাটের কাজ করে গেছেন? এই হাজারো প্রশ্নের মধ্যে আরও নতুন করে প্রশ্ন উঠছে যে তাহলে এই মমতা ব্যানার্জি তিনি এই তথ্য প্রমাণ লোপাটের লোপাট করে কাকে বাঁচাতে চাইছেন? দলের কোনো উচ্চপদস্থ নেতা কর্মী কাকে বাঁচাতে চাইছেন? সেই প্রশ্নেও কিন্তু মানুষের কানে কানে, মানুষের মুখে মুখে। আসলে প্রকৃতপক্ষে যে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, আমরা প্রথম দিন থেকে দেখেছি যে আরজিকর মেডিকেল কলেজে সম্ভবত যে জায়গায় নির্যাতিতা অভয়া তিলোত্তমাকে যারা তিলে তিলে যন্ত্রণা দিয়ে খুন করেছে, সেই সেমিনার হল আদৌ খুন হয়েছে বলে মনে করা যাচ্ছে না। কারণ যদি সেটাই হতো, পুলিশ সুকৌশলে সেখানকার যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ মাস্টার মাইন্ড, এই ঘটনার মাস্টার মাইন্ড সন্দীপ ঘোষ কি করে সেমিনার হলের পাশের রুমের যে একটা রুম, সেই রুমকে কেন দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে, বাথরুম কেন ভেঙে দেওয়া হয়েছে? তাহলে এখানেও কিন্তু একটা প্রশ্ন পরিষ্কারভাবে বোঝা যায় যে যে ঘরের মধ্যে এই দুর্ঘটনা, এই বা অত্যাচার, এই খুন এবং ধর্ষণের মতো জঘন্যতম কাজটা সংঘটিত হয়েছে, সেই তথ্য প্রমাণ লোপাট করার জন্যই সেমিনার রুমের পাশের ঘরটিকে ভেঙে দিয়ে প্রমাণ লোপাট করেছে। এবং আমরা দেখেছি কি যে পাশের ঘরের একদল দুষ্কৃতী হানা দিয়ে লুটপাট লুটপাট করে সমস্ত তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চালিয়েছে। কার নির্দেশে এই তথ্য প্রমাণ লোপাট হলো এবং রাজ্য পুলিশ কিভাবে নীরব থেকে গেল? যারা আইনগতভাবে যারা ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন, যে ছাত্রছাত্রী যে ধর্ণা মঞ্চ ধর্ণা করছিলেন, তাদের যে ক্যাম্প, সেই ক্যাম্প পর্যন্ত ভেঙে দেওয়া হয়। আপনারা দেখেছেন সেই ক্যাম্পে কিভাবে তারা লুটপাট এবং ধ্বংসলীলা চালায়। সেক্ষেত্রে রাজ্য পুলিশের যে ভূমিকা, এখানেও কিন্তু একটা প্রশ্নের চিহ্ন দেখা দিয়েছে। অপরদিকে আপনারা দেখেছেন যে এই মৃতদেহটি, যিনি আর প্রাণ নেই, যে দেহের মধ্যে আর কোনো প্রাণ নেই, সেই প্রাণটাকে নিয়ে কী রকম তারা ন্যাক্কারজনক পুলিশ কাজ করেছে। এবং আমরা জানি বা বিশেষ সূত্র মারফত যা বুঝতে পারছি, আইনজ্ঞ বিশেষজ্ঞদের কাছ থেকে যা বোঝা যাচ্ছে যে যেখানটায় ক্রাইম সিন, সেই ক্রাইম সিনের মধ্যে কোনো ব্যক্তির প্রবেশাধিকার থাকে না, অথচ সেই জায়গায় শয়ে শয়ে মানুষ একদম হুমড়ি খেয়ে হুমড়ি খেয়ে পড়ছিল সেই লাশের ওপর। এখানেও একটা সন্দেহ যে সেই ক্রাইম সিন, যেটা যেখানে ক্রাইম সংঘটিত হয়েছে, অপরাধ সংঘটিত হয়েছে, সেই অপরাধ সংঘটিত এলাকায় রেড অ্যালার্ট জারি থাকে, সেখানে কোনো মতেই সাধারণ বা অন্য কোনো ব্যক্তির যাওয়ার কোনো অনুমতি থাকে না। সেক্ষেত্রেও আমরা দেখেছি পুলিশ প্রশাসন সেখানে বাধা না দিয়ে বাধা দিয়েছে তার বাবা মাকে, যাদের সন্তান খুন হয়ে গেল, চিরজীবনের মতো যে মেয়ে তার মায়ের শূন্য করে দিল, শূন্য হয়ে গেল, সেই মা বাবাকে তিন ঘন্টা ধরে আটকে রাখা হয়েছিল। কেন? এই প্রশ্নগুলো আজকে মানুষ তুলছে। আপনি যতই চেষ্টা করুন এই তদন্ত, এই যতই আপনি চেষ্টা করুন বাঁচার, অপরাধীদের বাঁচার কোনো রাস্তা নেই। একজনকে এই অপরাধের একজন মাত্র আসামিকে অভিযুক্ত হিসেবে অ্যারেস্ট করেছে রাজ্য পুলিশ। কারণ এই অপরাধীদের ধরতে গেলে সর্বপ্রথম প্রয়োজন যে ওসি মৃতদেহটিকে অতি দ্রুত নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, প্রশ্ন তো সিবিআই তাকেই করা উচিত যে আপনি এত দ্রুত লাশটিকে বাড়ির বাড়ির গার্জেন তাদের পরামর্শ ছাড়াই, তাদের অনুমতি ছাড়াই কেন আপনার এত তড়িঘড়ি লাশটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং এত দ্রুত কেন সৎ কাজ করলেন, কার নির্দেশে? সিবিআই নিশ্চিতভাবেই এই পুলিশ কমিশনারদেরকেও বা পুলিশ যে is OC যারা রয়েছেন, যাদের নেতৃত্বে এই দেহটি যারা পুড়িয়ে ফেলেছে বা তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, অবিলম্বে এখনো পর্যন্ত সিবিআই তাদের ডেকে জেরা করছে না কেন? নিশ্চিতভাবেই আমাদের সিবিআইয়ের উপর ভরসা রাখতে হবে, বিচার ব্যবস্থার উপর ভরসা রাখতে হবে।